আজকে আমরা বানাবো পোস্ত দিয়ে আলু ভাজা। তো আলু ভাজাটা কেমনভাবে বানাচ্ছি দেখতে থাকুন। আমরা এখানে আলু ভাজার জন্য নিয়ে নিয়েছি পাঁচটা মিডিয়াম সাইজের আলু। তো এবার পিলারের সাহায্যে আলুটাকে পিল করে নেব এইভাবে। পিল করে আমরা জলের মধ্যে রাখবো, নাহলে আলুটা কালো হয়ে যাবে। আলুগুলো আমার ছিলা হয়ে গেছে, এভাবে ছিলে নিয়েছি। এবার একটা একটা করে কেটে নেব। তো আমি আলুগুলো এইভাবে কেটে নিয়ে জলের মধ্যে রেখে দেবো আবারও। হুম তো আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলো কীভাবে কেটে নিয়েছে, অসুবিধা হচ্ছে না নিশ্চয়ই দেখতে বুঝতে। আলু ভাজার জন্য দুটো পেঁয়াজ নিয়েছি ছোট ছোট সাইজের, তাকে একটু স্লাইস করে নিচ্ছি। দুটো লঙ্কা চিড়ে নেব এইভাবে। পোস্ত দিয়ে আলু ভাজার জন্য আমরা সব রেডি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব, চলুন শুরু করি। পোস্ত আলু ভাজার জন্য আমরা আলুটাকে একটু হালকা ভাপিয়ে নেব, তার জন্য জল বসিয়ে দিয়েছি। জল জলটা একটু গরম হলে আলুটার মধ্যে দিয়ে দেবো। আলুটা ভাপানোর জন্য জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ। এবার দিয়ে দিচ্ছি আলুটা। দুই থেকে তিন মিনিটের মতো এটাকে আমরা একটু ফুটিয়ে নেব। আলুটা আমাদের হাফ বয়েল হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর বেশি বয়েল করবো না, নাহলে পুরো টুকরো টুকরো হয়ে ভেঙে যাবে। এই জন্য একটা স্ট্যান্ডারের সাহায্যে জলটাকে ছেঁকে ফেলে দেবো। আলু ভাজার জন্য গ্যাসটা অন করে আমরা ফ্রাই একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ফ্রাই প্যানটা ভালো করে গরম হতে দেবো।
তেল গরম হয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ জিরে ফোড়নের জন্য, আর সঙ্গে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে নেব। এটা কত সুন্দর হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ আর লঙ্কা ভালো করে মিশিয়ে নেবো, ফ্রাই করে নেবো পেঁয়াজটাকে। একদম ব্রাউন করবো না, পেঁয়াজটা ব্যাস এরকমই ফ্রাই করবো, আর বেশি ফ্রাই করবো না। পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে। এই সময় গ্যাসটা আমি স্লো করে দেবো একদম। আর এর মধ্যে দিয়ে দেবো আমি এক টেবিল স্পুন পোস্ত। পোস্তটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এইভাবে মিশিয়ে নেব ভালো করে। দেখুন কত সুন্দর লাগছে, পোস্ত পেঁয়াজ হয়ে গেছে এখন। এবার এর সাথে ভালোভাবে ফ্রাই হয়ে গেলে সেই পর্যায়ে দিয়ে দেবো আমরা আলু। আলু দেওয়ার আগে আমি একটা মশলা অ্যাড করছি, এটা হলো হাফ চামচের মতো জিরে পাউডার। আর যেহেতু আলুতে হলুদ দিয়েছি, একদম সামান্য এক চিমটি মতো হলুদ এখানে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ স্বাদ মতো লবণ। এখন এটুকুই দিলাম, পরে লাগলে আবার দেবো। আবার ভালো করে মিশিয়ে নেব। এবার এর এই পর্যায়ে দিয়ে দেবো ছেঁকে রাখা আলুটা, যেটা আমরা স্ট্যান্ড করে রেখেছিলাম। ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসটা মিডিয়াম রাখতে হবে, না হলে আলুগুলো ফ্রাই প্যানের মধ্যে ধরে নেবে, দিয়ে ভেঙে যাবে। এভাবে ভালো করে মিশিয়ে নেব আলুর সঙ্গে পোস্ত। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে।
যেহেতু আলুটা আমি সিদ্ধ করিনি, তখন অল্প বয়েল করেছিলাম, সেই কারণে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি এর মধ্যে এক থেকে দেড় মিনিটের মতো। এক থেকে দেড় মিনিট পর এবার খুলে দেখছি, আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখন একটু টেস্ট করে দেখছি লবণ ঠিকঠাক আছে কিনা। না, একটু লবণ লাগবে, নাহলে ভালো হবে না। এখানে অল্প একটু লবণ লাগবে, সেই জন্য আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। এটাকে আবার ভালো করে লবণটাকে মিশিয়ে নেব। এইরকমভাবে আলু ভাজা বাড়িতে ট্রাই করবেন, গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে দারুণ লাগবে খেতে, খুব টেস্টি। এরকম আলু ভাজা আপনি নিরামিষও বানাতে পারেন, পেঁয়াজটা না দিলেই হবে। আমরা এখানে জাস্ট পেঁয়াজটা দিয়েছি, আপনারা সেটা না দিলেও নিরামিষ হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।